ভাল লাগে হাঁটতে তোর হাত ধরে, ভাবনা তোর আসছে দিন রাত ধরে। ভাল লাগে হাঁটতে তোর হাত ধরে, ভাবনা তোর আসছে দিন।
আজকের সকালটা একটু অন্যভাবেই শুরু করছি। সকালবেলা দেখো ছাদে চলে এসেছি আর দেখলাম যে মা জামা কাপড় একদম আগেই সকালবেলা উঠেই কেচে শুকনো দিয়ে দিয়েছে। তো আমি একা আসিনি, তোমাদের দাদাভাইও এসেছে আমার সাথে।
Hello everyone, good morning, welcome back to my channel. তো আজকে একটা তোমাদের সাথে ভীষণ ইন্টারেস্টিং ভ্লগ share করব। হ্যাঁ আছে, দেখো এদিকে দেখো, একটু হ্যালো হ্যালো বলো, হাই হ্যালো করো। তো এখানে দেখতেই পাচ্ছ তোমাদের দাদাভাই তো এসেই গেছে। আর সবাইকে জানাই merry Christmas. আজকে তো পঁচিশে ডিসেম্বর, তো ইচ্ছা তো আছে সুন্দর করে সেলিব্রেট করব দিনটাকে। যা যা করছি সবই তোমাদের সাথে share করব। তো ও নেমে যাচ্ছে, আমি একটুখানি ছাদে থাকবো, রোদটা আছে ভালো লাগছে, তারপরে নেমে যাব।
তোমাদের দাদাভাই কিন্তু ছাদ থেকে নেমে গেছে। আমার প্রচণ্ড ঠান্ডা লেগেছে, সেই জন্য ভাবলাম একটু রোদের মধ্যে থাকি। আর আমার মুখটাও ফুলেছে, এতটা ঠান্ডা লেগে গেছে যে আমার গাল দুটোও ফুলে গেছে। ছাদে বেশ অনেকক্ষণ হাঁটাহাঁটি করার পরে এবার নেমে যাব। আর দেখো নেমেও এসেছি। আর এসেই দেখলাম যে বাপি তোমাদের দাদাভাইয়ের জন্য আখের রস কিনে এনেছে। ও যখনই আসে সকালবেলা করে ওকে আখের রস, আর এর সাথে মাঝে মাঝে ডাবের জলও দেওয়া হয়। তবে বেশিরভাগ সময় কিন্তু আখের রসটাই পাওয়া যায়, সবসময় ডাব পাওয়া যায় না। আর এরপরে একটুখানি আমরা কেক টেকও খাবো। তো আগে সকালবেলায় খালি পেটে এইগুলো খেয়ে নিলে বলে যে পেটটা ঠান্ডা হয়, তো সেই জন্যই সকালবেলা একদম ঘুম থেকে উঠেই বাপি নিয়ে চলে এসেছে আর ওদেরকে দিয়েও দিলাম। আর এরপরে দেখো এই যে কেকও আমি কেটে ফেলেছি একটু। আর এই যে ওয়ালনাট কেকটা, যেটা বলেছিলাম এর আগেও একদিন, মিও আমরের একটা নিউলি লঞ্চ কেক, আর এই কেকটা ভীষণ ভালো খেতে, তো ওটাও নিয়ে এসেছি। আর একটুখানি ওই যে হয় না যে বেকারির কেকগুলো, ওইগুলোও আছে। তো এই সব দিয়েই আমরা ক্রিসমাসটা সেলিব্রেট করে নেব। আর তার সাথে একটু সন্দেশও আছে, তো তোমাদের দাদাভাইকে এই কেকের প্লেটটা দিয়ে দেবো।
ও তো এই fruit cake খেতে ভীষণই ভালোবাসে। অ্যাকচুয়ালি পাঁচজন আছি, সেই জন্য পাঁচজনের একটা ওয়ালনাট কেকের স্লাইস নিয়ে নিয়েছিলাম, প্রত্যেকের একটা করে। তবে ভাই কিন্তু fruit cake খায় না। কেক টেক খেয়ে নিয়ে ভাই আর তোমাদের দাদা ভাই এখানে বসে বসে ওরা গল্প করছিল। আর আমারও কিছু কাজ আছে, মানে ওই বেড টেডগুলো ক্লিন করে নেব, তো সেই জন্যই ভাবলাম যে আমি ওই কাজগুলো এই সুযোগে করে নিই। আর এরপরে তো আবার যে টিফিনের ব্যবস্থা সেটা করতে হবে। তো এখানে দেখো মা এখন কার সাথে ফোন করছে, merry Christmas উইশ করছে। তো এখানে দেখো আমার চটপট কিন্তু একদম গোছানো হয়ে গেছে, সেটার আর ভিডিও করিনি। আর তোমাদের দাদাভাই এরপর এখানে এসে বসে আছে, যেখানেই গোছানো বিছানা পাই বা গোছানো জায়গা পাই সেখানে গিয়ে বসে পড়ে। বেশিক্ষণ বসেছিল না, এরপর শুয়ে পড়েছিল, কারণ ওরও ঠান্ডা লেগে গেছে, ভীষণ হাঁচি হচ্ছিলো। তো সেই জন্য বললাম যে তুমি শুয়ে পড়ো, তারপরে আমি যখন টিফিনটা দিয়ে দেবো খেয়ে নেবে। আর এখানে দেখো টিফিনে কিন্তু আগের দিনের লেফট ওভার যে kachori সেটা ছিল কড়াইশুটির, আর আলুর দমও ছিল, আর তার সাথে ডিম সেদ্ধটা মা বানিয়ে দিয়েছে। ডিম সেদ্ধটা পেঁয়াজ টিয়াজ দিয়ে সুন্দর করে মা একদম রেডি করে দিয়েছে, আর তার সাথে মিষ্টি দিয়ে দিয়েছি। অ্যাকচুয়ালি মা বলতো যে আগে আগে ওই কচুরির পুরটা দেওয়া বা লুচি গরম গরম ভেজে দেবে, কিন্তু তোমাদের দাদাভাই ওইটার থেকে বেশি ঠান্ডা হয়ে গেলেই খেতে পছন্দ করে, তো সেই জন্যই আর কি রেখে দিয়েছিল করেই। তোমাদের দাদাভাইয়ের সাথে কিন্তু আমিও খেয়ে নিয়েছিলাম, আর বাপির জন্য টিফিন রেডি করেছিলাম। সবারই প্লেটের আমি ভিডিও ক্লিপস নিয়েছিলাম, কিন্তু সেটা কোথায় ডিলিট হয়ে গেছে জানি না। আর এখন স্নান টান করে একদম রেডি হয়ে গেছি, একটু সেজে গুজে নিয়েছি। তোমাদের দাদাভাই এসেছে আর রিলস বানাবো না বলো, সেই জন্যেই সেজে নিয়েছি, ভিডিও বানাবো বলে, মানে একটু রিলস বানাবো বলে। আর এখানে আমি কিছু একটা বলতে যাচ্ছিলাম, তারপরে আবার বললাম না কেন জানি না।
হ্যালো এভরিওয়ান, তো সকালবেলাতেই তো তোমাদের সাথে ক্রিসমাসের সমস্ত কিছু মানে যা যা করেছি না করেছি সবটাই share করছিলাম। আর এখন দেখো একটু সেজে গুজে রেডি হয়ে গেছি, একটু রিলস বানাবো বলে। ফজিবাবু বাড়িতে এসছে আর রিলস বানাবো না সেটা তো হতেই পারে না। যদিও ওকে ক্যামেরা নিয়ে যদি আমি সামনে ধরি ব্যাস তাহলেই ও পুরো চুপ, ও কিচ্ছু করবে না আর। মানে ওকে নিয়ে যে ভিডিও বানানো কি কষ্টকর ব্যাপার সেটা আমি বুঝি, ভীষণ জোর করতে হয়। যখনই ওর সামনে ক্যামেরা ধরি ও বলে যে ক্যামেরাটা এক্ষুনি বন্ধ করো, তো এইসব করে। আর আমার গলার অবস্থা এখনও ঠিক হয়নি, তবুও ভিডিও তো বানিয়েই রাখবো। হয়তো তোমাদের সাথে এগুলো অনেকটা পরে share করব, কারণ আমার কাছে অনেক ভিডিও আছে, সেগুলো সব পরপর আগে share করি। তারপরে আমি এখন দু একটা রিলস বানিয়ে এসেছি, তারপরে আবার যাব। তো একটা শাড়ি পরেছি, আর যেহেতু ক্রিসমাস ভাবলাম যে একটুখানি সাজি। আর এটা ছাড়াও বিকালবেলাতে আমাদের বেরোনোরও প্ল্যান আছে, মানে আমি, ভাই, মা, তোমাদের দাদা ভাই সবাই বেরোবো। তো কোথায় যাই না যাই সবই তোমাদের সাথে share করব। আর আজকে বিশ্বাস করো আমি এত হ্যাপি, তোমাদের দাদা ভাই যে আসবে সেটা আমি জানতামই না, তোমাদেরকে তো আগেই বলেছি। ও হঠাৎ করে আমাকে মানে দুপুরবেলা বলছে আমি বেরোচ্ছি, আমি ছুটি আসছি। তো খুব কম দিনের ছুটি, তোমাদেরকে বলি মাত্র পাঁচ ছ দিনের ছুটি, কিন্তু তাও যে ও এসেছে আমি এর জন্যই ভীষণ খুশি হয়ে গেছি। কারণ এই পঁচিশে ডিসেম্বর বা এই যে থার্টি ফার্স্ট এগুলোতে একটু আনন্দ করার ইচ্ছা হয়। এমনিতে তো পুজোতেও ছিলই, তাছাড়াও মোটামুটি সব ওকেশানেই এই বছরে একসাথে থাকতে পেরেছি, শুধু কালী পুজোটাই থাকতে পারিনি। অ্যাকচুয়ালি কালী পুজোতে কখনোই ওইভাবে একসাথে থাকা হবে না, কারণ যদি দুর্গা পুজোতে ছুটি নেয় তাহলে কালী পুজোর ছুটিটা নিতে পারবে না, যে কোনো একটা ছুটি পাবে, তো সেই জন্য ও সবসময় দুর্গা পুজোর ছুটিটাই নেয়। তো যাই হোক, চলো তোমাদের সাথে আমি সব share করব। তো এখন চলো ফটাফট আমি রিলসগুলো বানিয়ে নিই, আর তোমাদের সাথে দু একটা আমি শেয়ারও করে দেবো। তাছাড়া আমার রিলস তো তোমরা অনেক আগেই দেখতে পেয়ে গেছো শর্টসে। তো চলো।
আমরা রিলস বানাবো বলে একটু ছাতে গেছিলাম, মানে তোমাদের দাদাভাইকে খুব জোর করেই তো নিয়ে যেতে হয় সেটাই বলছিলাম। আর আমার গলার অবস্থাটা ওই টাইমে এতটা খারাপ ছিল যে বলে বোঝানোর মতো নয়, গলার ভয়েসটা শুনেই তো বুঝতে পেরেছিলে। আর তারপরে দেখো এখন আমরা একটু ফল খাবো বলে ফলও কেটে নিয়েছি, একটু লেবু আর একটু আপেল কেটেছি। মা এগুলো দিয়ে পুজো করেছিল, তো মা বলল যে একটু এগুলোই খেয়ে নে তোরা। আর তারপরে এসে দেখি যে মা এখানে চিকেন করবে বলে বসিয়েও দিয়েছে। তোমরা তো আগের দিন দেখলে যে বাপি অনেকটা দেশি মুরগি নিয়ে এসেছিল, তো বেশ অনেকটা আছে, আমরা খেতে পারিনি। আর আগের দিনেরও চিকেন কিন্তু ওখানে করা অনেকটা বেশি হয়ে গেছে, তো এইটা করে নেবে আর ওইটাও ওর সাথে একেবারে মিশিয়ে দেবে। আর এখানে তোমাদের দাদা ভাইয়ের জন্য ওই সর্ষে পোস্ত বাটা দিয়ে মাছের ঝাল করবে বলে সেই জন্য মাছও বার করে নিয়েছে। জানো আমি যখন ওপর থেকে নিচে এলাম আমি ভেবেছিলাম যে মায়ের হয়তো কিছুই হয়ে উঠবে না, কিন্তু মায়েরা তো সব কাজই তাড়াতাড়ি করে নিতে পারে, তাই না? তো এসে দেখলাম যে মায়ের কিন্তু সবই রেডি। মায়ের fried rice এর সবজিটাও কেটে সেটা ভেজে ফেলেছে, আর এখানে মাছ ভাজাটা বাকি ছিল সেটাও করে নিচ্ছে। আর আমি মাকে বলেছি, মা তুমি মাছ ভাজছো, আমার জন্য একটা গরম গরম মাছ ভাজা কিন্তু তুলে রাখবে, আমি এখনই খেয়ে নেব। আর ওই সাইডে যে জলটা গরম হচ্ছে ওইটা কিন্তু তোমাদের দাদা ভাইয়ের জন্য জল গরম হচ্ছে, ও স্নান করবে বলে। আর এইখানে দেখো আমি এখন fried rice টা মাখাবো বলে বসে গেছি, মানে ওই যে সবজিগুলো দিয়ে একসাথে আর কি মিক্সড করব। এতটা ভাত তো আর ওই কড়াইয়ের মধ্যে দিয়ে নাড়া যাবে না, সেই জন্য ওই সবজিগুলোই এর মধ্যে মিশিয়ে দেব। আর ঘিটা একটু অল্প করেই মেশাবো, কারণ কয়েকদিন ধরেই রিচ রিচ খাওয়া দাওয়া হচ্ছে তোমাদের দাদাভাই আসা থেকে, তো সেই জন্যই ভেবেছিলাম যে একটু অল্প করেই এর মধ্যে ঘিটা মিক্সড করব। তো প্রচণ্ড গরম, আমি হাতই লাগাতে পারছি না। মা সেই জন্য বলছিল যে তুই যদি না পারিস ছেড়ে দে, আমি করে নিচ্ছি। কিন্তু আমি মাকে বললাম যে মা আমি নিজেই করে নিতে পারবো, কারণ কোনো একটা সময় তো আমাকে এই কাজগুলো একাকেই করতে হবে। যখন তোমাদের দাদা ভাইয়ের সাথে কোয়ার্টারে যাব তখন তো ওখানে একা একাই এই সমস্ত কাজগুলো করতে হবে। তবে মায়েদের আর কি একটু চিন্তা হয় ছেলে মেয়েদের নিয়ে, সেটাই বলছে। আর সত্যি কথা বলতে আমারও কিন্তু চিন্তা হয়, যখন কোয়ার্টারে গিয়ে একা থাকবো তখন কি সব কাজ একা একা করতে পারবো।
তো এখন থেকে সেটাই আমি চিন্তা করি। তবে আমি একবার গিয়ে তোমাদের দাদাভাইয়ের সাথে ছিলাম, তো আমি সেখানে যখন পেরেছিলাম করতে, অবশ্যই এখানেও নিশ্চয়ই পারবো। আর তোমাদের দাদাভাই কিন্তু আমাকে ওখানে প্রতিটা কাজেই প্রচণ্ড হেল্প করতো। ও ডিউটি থেকে এসেও অনেক কিছু আমাকে হেল্প করে দিত, যতক্ষণ রুমে থাকতো ততক্ষণই ও আমাকে হেল্প করার চেষ্টা করতো। আমি যখন তোমাদের দাদাভাইয়ের সাথে গিয়েছিলাম পাঞ্জাবে, সেই টাইমে কিন্তু আমি খুব বেশি ভিডিও করতাম না, তবে কয়েকটা ভিডিও কিন্তু ওখানেরও আছে। আমি সেগুলো পারলে যদি কোনো ভিডিও পারি এই ভিডিওর মধ্যে লিঙ্কটা share করে দেব, তো তোমরা কিন্তু গিয়ে দেখতে পারো সেই ভিডিওগুলো। মানে অতটাও কিন্তু সবসময় ভিডিও যে এখন করি তখন কিন্তু করতাম না। আর আমি যখন প্রথমবার তোমাদের দাদাভাইয়ের সাথে বাইরে গেছিলাম তখন কিন্তু আমার ভীষণ শরীর খারাপ হয়ে গেছিলো গিয়ে। আমি কিন্তু এক সপ্তাহ থেকেই তারপরে আবার চলে এসেছিলাম, কিন্তু তারপরে এখানে আবার ওই এক দেড় মাস মতো কাটিয়ে আবার তোমাদের দাদাভাইয়ের ওখানে চলে গেছিলাম। তখন কিন্তু অনেকটা দিন ছিলাম। আর সেই সময় সেকেন্ড টাইম যখন আমি গেলাম, সেই সেকেন্ড টাইমের যে ফার্স্ট দিনটা ছিল সেই দিনটাতেই কিন্তু তোমাদের দাদাভাইয়ের নাইট ডিউটি ছিল। আর তার পরের দিনটাতে তিজ ছিল, মানে তিজ একটা ফেস্টিভ্যাল হয় নন বেঙ্গলিদের। তো সেই ফেস্টিভ্যালটায় কী কী হয় না হয় আমার খুব জানার ইচ্ছা ছিল। তো তারপরে জানতে পেরেছিলাম যে ওটা হচ্ছে শিব পার্বতীর একটা পুজো। তো সেই পুজো সবাই মানে আমরা সেলিব্রেট করতে পারি। তো আমাকে আমার পাশের রুমে যে থাকতো সে বলেছিল, তো আমি কিন্তু সেলিব্রেট মোটামুটি নিজের মতো করে করেছিলাম। সকালবেলা ঘুম থেকে উঠে শিব ঠাকুরের মাথায় জলও ঢালতে গেছিলাম একটা মন্দিরে। ওখানে বরফানি মন্দির নামে একটা মন্দির ছিল, সেই মন্দিরে। তো সেই বরফানি মন্দিরের একটা ভিডিও আমার কাছে আছে, সেটা কিন্তু আমি এই ভিডিওর মধ্যে পারলে share করে দেবো লিঙ্কটা, তোমরা দেখতে পারো। আর আজকের ভিডিওটাকে কিন্তু আমি আর বেশি বাড়াবো না, অনেক কিছু গল্প করেছি, এবারে খাওয়া দাওয়ায় মন দিই। আজকের মেনুতে chicken kosha, fried rice আর সর্ষে পোস্ত বাটা দিয়ে মাছের ঝাল হয়েছে। আর ভাবলাম তোমাদের সাথে যে রিলস বানিয়েছিলাম তার কিছু ক্লিপস একটু share করে দিই, তো share করে দিলাম। তোমাদের সাথে দেখা হচ্ছে নতুন কোনো ভিডিও নিয়ে, ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো আর স্বাভাবিক থেকো। টাটা।
ছেড়ে বাঁচতে তোকে হয়ে যা রাজি একবার।